আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলের চুয়াল্লিশতম পর্বে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চুয়াল্লিশতম পর্ব।
কেন করলাম?
হুম, তাহলে আমাদের খোয়াবের ব্যাখ্যার কি হবে?
শোনো, তোমাদের কথা তো আমি ভুলিনি, চিন্তিত হইও না। অবশ্যই তোমাদের খোয়াবের ব্যাখ্যা ইমানের সঙ্গে সম্পর্কিত। ওই খোদাবান্দের প্রতি ইমান আনবে যিনি আমাকে ব্যাখ্যা শিখিয়েছেন।
ইমান গ্রহণ করব, তুমি যা বলবে সেটাই শুনব।
কিছুই বলার নেই, কিন্তু আমরা তো তোমার খোদাকে চিনি না। হ্যাঁ,
এতদিন ধরে যার ইবাদত করেছ তাকে কি তোমরা চেনো? তোমরা কি জানো না তোমাদের মাবুদগুলো আত্মাহীন পাথর, তারা ইচ্ছাহীন এবং তারা অক্ষম? জানো না কি এই অহেতুক জিনিসের ইবাদতে তোমাদের কোনরূপ সম্মান ও মঙ্গল বয়ে আনবে না? এই পরিস্থিতিতে আমার মাবুদ সকল মাখলুকাতের খালেক, সকল মাখলুকাতের মূল সত্তা, আর আমার মালেক সকল মন্দ কাজ থেকে বিরত থাকে। আচ্ছা আপুপিস ও ইরানুস, তোমরা তো জবাব দিলে না।
সভ্যতার সবচাইতে বড় দলিল তোমার মাবুদের কুদরত, যা তুমি দেখালে। আমি ঈমান আনছি।
আচ্ছা আপুপিস, এবার তোমার কথা বলো।
সত্যি বলতে কি, যখন চিন্তা করি তামাম জীবন একটা ইচ্ছাহীন সত্তার ইবাদত করছি, তখন নিজেকে খুব মূর্খ মনে হয়। সন্দেহ নেই যে তোমার খোদা আমাদের খোদার থেকে উত্তম। আমিও ইরানুসের মতো তোমার খোদায় ঈমান আনলাম।
যদিও তোমার খোদাকে সরাসরি দেখা যায় না, তবুও তোমার খোদা আমাদের খোদার চাইতে অনেক উত্তম, কেননা আমাদের খোদা আমাদের পরিস্থিতি লক্ষ্য করেন না।
যদি আমুন ও আমুনের অন্যান্য খোদা দ্বারা কোনরূপ কল্যাণ পেতাম, তাহলে এই কথার জন্য তোমাকে শাস্তি দিতাম। কিন্তু এখন আমি বলছি, যদি তোমার খোদা তোমার মতোই মেহেরবান হয়, তাহলে আমি তাকে তোমার মতোই ভালোবাসব। সত্যি বলছি।
আমি খোদার প্রেরিত পয়গম্বরের উপর ঈমান আনলাম, যাকে আমাদের হেদায়েতের জন্য প্রেরণ করা হয়েছে।
আমিও তোমার খোদার প্রতি ঈমান আনছি আর আমার পাথরের খোদাকে বর্জন করছি।
হ্যাঁ, আমি এখন থেকে যেই খোদার ইবাদত করব তিনি আমার খালেক, তিনি আমার মাখলুক নয়।
আমিও একাত্মবাদীর ইবাদত করব।
আমিও আমিও আজকে থেকে আর আমার পাথরের খোদাকে একদম বিশ্বাস করছি না।
এখন তাহলে সকলে আমার সঙ্গে বলো, ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের খোদার নামে,
ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের
খোদার নামে,
খোদার নামে
আমরা নিস্তেজ ও পাথরের তৈরি খোদা থেকে,
আমরা নিস্তেজ ও পাথরের খোদা থেকে
এবং জমিনের সকল খোদাগণকে
এবং জমিনের অন্যান্য খোদাগণকে বর্জন করছি
বর্জন করছি, এবং একাত্মবাদী খোদার প্রতি
এবং একাত্মবাদী খোদার প্রতি
ঈমান আনছি,
ঈমান আনছি।
ইউজারসিফের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত।
যেমন কি পদক্ষেপ?
সে সকল কারাবন্দীকে এক খোদার ইবাদতকারী বানিয়ে ফেলছে। তাহলে আমাদের পূর্বপুরুষের আইনের কি হবে?
জটিল করো না। ইউজারসিফ আমাদের জেলখানার জন্য আশীর্বাদ স্বরূপ, আর আমরাও তাই চাই। তুমি তোমার কাজ করো আর ওদেরকে ওদের কাজ করতে দাও।
জনাব ইউজারসিফ, আমরা ঈমান এনেছি। এখন এখন আমাদের খোয়াবের ব্যাখ্যা করুন।
আমাকে কথা দিয়েছিলে তোমাদের খোয়াবের ব্যাখ্যা যা কিছু হোক কবুল করবে, এমনকি যদি ক্ষতিকারক হয় তবেও।
হুম,
কবুল করছি তো।
আমরা প্রতিজ্ঞায় অটল আছি।
হুম। ইরানুস, তোমার খোয়াবের ব্যাখ্যা হচ্ছে এই যে তিন দিন পর তুমি তোমার পূর্ব পেশায় ফিরে যাবে এবং আমেনহোতেপের সাক্ষী হিসেবে সম্মান ও মর্যাদা পাবে। আর আপুপিস, তুমি তিন দিন পর শাস্তি স্বরূপ ফাঁসি কাষ্ঠে ঝুলবে। তোমাকে ঝুলিয়ে রাখা হবে আর পাখিরা তোমার দেহ ঠুকরে ঠুকরে খাবে।
আমি তো খব দেখিনি, আমি খব দেখিনি, আমি তো খব দেখিনি। যখন যখন দেখলাম ইরানুস খব দেখছে, তখন আমি তাকে মিথ্যা বললাম, আমি তো কোনো খবই দেখিনি।
ধোকা খেলে ইউজারসিফ, তোমার দাবি মিথ্যা প্রমাণিত হলো। একজন মিথ্যা পয়গম্বর সে। আসলে সে কোনো খোয়াবই দেখেনি, সে তোমাদের মিথ্যা বলেছে, তোমাদের ধোকা দিয়েছে।
আফসোস যদি তোমার কথা সত্য হতো, কিন্তু আমি যা কিছু বলেছি তাকদিরের কলবে লেখা হয়ে গেছে, আর নিঃসন্দেহে এটাই সংঘটিত হবে।
আমিও কিছুক্ষণ পূর্বে তোমার মতোই চিন্তা করছিলাম। আমি ভেবেছিলাম আমার খোয়াবের ব্যাখ্যা খারাপ হবে। আমি তো প্রায় নিরাশই হয়ে গিয়েছিলাম।
কিন্তু ইরানুস, আমি তো আশাবাদী ছিলাম, ভেবেছিলাম পাখিদের খাবার বিতরণটা উত্তম কাজ, কিন্তু কিন্তু অনুমান করছি ইউজারসিফ সঠিক বলছে। সত্যি বলতে আমুনের খাদেমগণ আমার সাথে বেইমানি করেছে। তাদের কথাতেই তো আমি আমেনহোতেপকে হত্যা করতে চেয়েছিলাম। এর জন্যই আমার শাস্তি পাওয়া উচিত। মৃত্যু, মৃত্যুদণ্ড হবে আমার। ইরানুস, ইরানুস, তার মানে কি খাদেমগণ আমাকে সাহায্য করবে না?
যদি ইউজারশিপের ব্যাখ্যা সঠিক হয়।
অজ্ঞামোহর ও পাদে আমুনকে যতটা বেশি ফুসরাত দেব, তারা নিজেদের সৈন্য সমাবেশ আরও বেশি বৃদ্ধি করবে এবং মুশকিল ততটা বাড়বে। যদি সিদ্ধান্ত এই হয় যে তাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হব, তাহলে আমার প্রস্তাব অজ্ঞামোহর ও পাদি আমুনকে এখানে এনে কিমনি ও আপুপিসের মুখোমুখি করা।
তারা তো আর আপুপিসের স্বীকারোক্তিকে অস্বীকার করতে পারবে না, তাই নয় কি? পারবে? ওদের পাপের শাস্তির রায় তো আমার জানাই আছে। মন্দিরের আওতাধীন সকল জমি জমা আমি ফিরিয়ে নেব। অজ্ঞামোহর আর পাদিয়ামুনকে আমি কঠোর শাস্তি দেব।
উত্তম হচ্ছে যে রাজমহলে জাঁকজমকপূর্ণ মেহমানদের আয়োজন করা হোক, অজ্ঞামোহর ও তার সহকর্মীদের দাওয়াত করা হোক। এমন সময় খাদেম কিমনি, ইরানুস ও আপুপিসকে এখানে হাজির করানো হবে, একে অপরের সঙ্গে মুখোমুখি করানো হবে।
আপনি কি ভাবছেন এ দাওয়াত তারা কবুল করবে?
যখন বাদশাহ আমেনহোতেপ কাউকে দাওয়াত করেন, তার ওয়াজিব হলো এই যে বাদশার প্রতি আনুগত্য প্রকাশ করা।
যত দ্রুত সম্ভব আয়োজন করো, এই মজলিসেই বিচার কার্য সুনিশ্চিত হবে।
হুকুম শিরোধার্য আলী জনাব।
কি হয়েছে? মৃত্যু একটি সাধারণ আদেশ, সবার জন্য একটি সাধারণ ঘটনা। দেরিতে বা আগে সবারই মৃত্যু ঘটবে। আজ হয়তো তোমার, আগামীতে আমার, অন্যদিন হয়তো অন্য কারো একই ঘটনা ঘটবে। যদি কোনো ইনসান হাজার বছরের আয়ু পেয়েও থাকে, তবুও মৃত্যুর মুখোমুখি হয়ে সে আনন্দিত হয় না। শুধুমাত্র শুধুমাত্র খোদার আম্বিয়াগণই মৃত্যুকে স্বাগতম জানায়। আমি তোমাকে যেরূপ মৃত্যুর আগাম খবর দিয়েছি, তেমনি একটি পুরস্কারেরও খবর দিচ্ছি এখন। মৃত্যুর পূর্বে তোমার ঈমান আনয়ন একটি বড় ধরনের সৌভাগ্য ও নিয়ামত। তুমি দুনিয়া ত্যাগ করলে পরওয়ারদিগার তোমার কবরে রহমত ও আরাম প্রদান করবে। তুমি তো পরকালে নিয়ামত প্রাপ্ত হবে।
কিন্তু যাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাকে মমি করা হয় না, আর পশ্চিমে মৃতদের দেশেও পাঠানো হয় না। আর এর কারণেই আমি মরার পরেও শান্তি পাবো না, আমি একেবারেই ধ্বংস হয়ে যাব।
কে বলেছে কবরে আরাম রয়েছে? একক খোদার ইবাদতকারী তুমি ভ্রান্ত ধারণা লালন করো না। তোমার খোদা সকল জাহানের মালিক, দুনিয়া ও আখেরাতের সমস্ত কার্যাবলী তার হাতেই। আপুপিস, তুমি যেখানে মৃত্যুবরণ করো না কেন, খোদা তালার কাছে আমি তোমার বেহেশতের জন্য সুপারিশ করব এবং একই সাথে তোমার প্রতি তার রহমতের জন্যেও। আমি ইরানুসের জন্য যতটাই চিন্তিত, তোমার জন্য ততটা চিন্তিত নই।
কেন কেন আমার জন্য চিন্তিত? আমার জানের উপরে কি আবারও বিপদ আসবে?
না, তোমার রুহু বিপদে আছে। আপুপিস এবং তুমি এক খোদা ঈমান আনার কারণে অতীতের সকল গুনাহ থেকে মুক্ত হয়ে গেছ, কিন্তু ইরানুস তো দুনিয়াতে থাকবে। আবার হয়তো পাপের অন্ধকারে সে ডুবে যাবে এবং মৃত্যুর সময় হয়তো পাহাড় সমান গুনাহ নিয়ে সে মৃত্যুবরণ করবে। কিন্তু আপুপিস তো পাক পবিত্র রুহ নিয়ে পরওয়ারদিগারের সঙ্গে মোলাকাত করবে। অবশ্যই সতর্ক থাকা উচিত যে ইমানের বীজ বপন করা খুবই সহজ, কিন্তু তার রক্ষণাবেক্ষণ খুবই কঠিন। ইরানুস,
আমার হাল হাকিকাত দিন দিন ভিন্ন রূপ ধারণ করছে। ওর প্রতি দরদ আমার আস্তে আস্তে বেড়েই চলেছে। সবার কাছে আমি হাসি ঠাট্টার প্রতীকে পরিণত হচ্ছি, অথচ আমার কলবে অবিরাম শামশিরের আঘাত এবং দিলের হাহাকার ধ্বনি কেউ শুনতে পাচ্ছে না, কেউ না।
আস্তে বলুন বানু, আপনি কি চাইছেন সকলে শুনুক?
আমি আঘাতে বিশ্বাসী। ইউজারসিফের আনুগত্য বশ্যতা শিকারের একমাত্র পথ আঘাত ও দোররা মারা। আপনার একটু ধৈর্য ধরা উচিত বানু।
আমি ইউজারসিফকে ছোট থেকে বড় করেছি, কেউ তাকে কোনো কাজে বাধ্য করতে পারে না যদি সেটা তার অমতে হয়।
আমি অন্য কোনো পন্থার কথা ভাবতেই পারছি না।
কিন্তু আমি ভাবছি তাকে যদি জোর না করে একটু বোঝানো যায় তাহলে হয়তো আনুগত্য প্রকাশ করবে।
যদিও এ কাজ করে কোনো ফায়দা নেই, তবু আপনাকে খুশি করতে যে কোনো কাজ করতে আমি প্রস্তুত আছি বানু।
আজ এই মুহূর্তেই আমি জাবিরা কারাগারে যেতে চাই।
দরুদ বানু জুলেখা।
খোদাগণের দরুদ তোমাদের ওপর। ইউজারসিফকে আনুগত্য প্রকাশে বাধ্য করতে পারলে?
না আমার বানু, সে সংশোধন হয়ে অনুগত্য পোষণের মতো নয়।
তাকে বাধ্য করা খুব শক্ত কিছু নয়, তোমরা সেটা পারোনি। আমি এই এব্রানি গোলামকে জেলখানায় পাঠিয়েছি তাকে শাস্তি দেওয়ার জন্য। ওকে এখানে পাঠিয়েছি যাতে শেকল পরিয়ে ক্ষুধার্ত অবস্থায় রাখা হয়, আর তোমরা তাকে আজাদ দিয়ে রেখেছ।
মহান বানু, এমন কাউকে লোহার বেড়ি পরানো হয় যে পালাতে চায়, কিন্তু ইউজারসিফ তো পালাতে ইচ্ছুক নয়। তাকেই ক্ষুধার্ত অবস্থায় রাখবো যার ক্ষুধার জ্বালা আছে। কই, ইউজারসিফের তো ক্ষুধার জ্বালা নেই। তাকেই দোররা মারবো যে এখানে অপরাধ করে, কিন্তু ইউজারসিফের তো কোনো অপরাধ নেই।
তাহলে হাকিকত রয়েছে যে ইউজারসিফ তোমাদের সকলের মন জয় করে ফেলেছে।
আমার স্বীকার করতে দ্বিধা নেই, কথাটা সত্যি। যে কেউ তার আচরণ আর ব্যবহারে মুগ্ধ হয়ে তার অনুরাগী হয়ে উঠতে পারে, এতে দোষের কিছু নেই।
আমি চাইছি কারিমামা ইউজারসিফের সাথে কথা বলুক, তাকে ওখানে পৌঁছে দিন।
হুম। প্রহরী, ইউজারসিফকে মোলাকাতের জন্য নিয়ে আসা হোক।
কথা বলো ঠিক কিনা? আমার ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? গভীর মনোযোগ। তাহলে গ্রেপ্তার কয়জন হলো মোট? তিনজন গ্রেপ্তার হলো। গ্রেপ্তার কেন করে দেখেন, তিনজন গ্রেপ্তার হলো। ওই যে আবেদ ধর্ম প্রচার করেন মুরব্বী, ওই আবেদকে বলা হলো তোমাকে এই ধর্ম প্রচার বন্ধ করতে হবে। কি করতে হবে? এটা যদি তুমি বন্ধ না করো তাহলে তোমাকে এখন তোমার মাথার উপরে করাত রেখে তোমার দেহটা পুরো দুই খণ্ড করা হবে। কি রাখবে? করাত রাখা হবে, রেখে তোমাকে কয় খণ্ড করা হবে? এটা শুধুমাত্র এই আবেদ আবেদের নয়, বিশ্বের মধ্যে যারাই এই দ্বীনের কাজ করেছে তাদের উপরে এমন ধরনের অত্যাচার এসেছে। কথা বলো ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর আবেদ বললেন না, কখনো নয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। মহানবীর পক্ষ থেকে তাবলীগ করতে বলেছেন, প্রচার করতে বলেছেন, সেই রবের কথা, সেই রবের দ্বীনের কথা। কথা বলুন ঠিক কিনা? সুতরাং এটা আদম থেকে শুরু হয়েছে, প্রচার চলবে, প্রচার বন্ধ হবে না। তখন ওই ব্যক্তি যখন তার দ্বীনের উপরে অটল থাকলেন, অবিচল থাকলেন, সাথে সাথে তার মাথার উপরে করাত রেখে তার দেহটা দুই খণ্ড করে তাকে শহীদ করে দেওয়া হলো। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, বলেন মরতেই হবে যখন শহীদি জীবন দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, এ জীবন আমাকে দিও, মরতে হবে যখন শহীদি জীবন দিও আমাকে। কবি এই কথাটি কেন বলেছেন? শহীদে কোন ব্যক্তি যদি শহীদ হয় আল্লাহর দ্বীনের জন্য, মরতে দেরি, জান্নাতে যেতে দেরি নয়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে একজনকে হত্যা করা হলো, শহীদ করে দেওয়া হলো। এবার বেঁচে থাকলো ওই ছোট্ট বালক, তাকে কিভাবে হত্যা করা যায়? তারা সকলেই বলল, ছোট্ট বালককে যদি আমরা হত্যা করে মেরে ফেলে দেই তাহলে জনমত আমাদের বিরুদ্ধে চলে যাবে।
কথা বলেন না কেন? যেমন অনেক কোরআনের পাখি আছে, চারটি বছর ধরে তার বিরুদ্ধে মামলা সাজিয়েছে, চার বছর পরে তাকে হত্যা করতে পারলো না, মারতে পারলো না। কারণ মৃত্যু মৃত্যুর ফয়সালা হয় কোথায়? সবাই বলেন কোথায় হয়? আসমানে মৃত্যুর ফয়সালা হয়। যখন তাকে মার মারতে পারলো না, তারা বুঝতে পারলো যে ব্যক্তির জন্য একজন নয়, দুইজন নয়, প্রায় দেড় শত মানুষ যে ব্যক্তির ভালোবাসায় জীবন দিয়েছে, তাকে যদি এভাবে মেরে দেওয়া হয়, সারা বাংলার মানুষ তার জন্য সব জীবন দিতে প্রস্তুত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, গতদিন আমি গিয়েছিলাম তার নিজ গ্রামে, আপনারা একটু বুঝে নেবেন, তার নিজ গ্রামে গিয়েছিলাম আমি। মোনাজাত ধরে রাতের বেলায় পৌঁছালাম সাইদখালী গ্রাম, ইন্দুরকানী থানা। আমি যখন দোন করলাম, আমার সাথে আমার ড্রাইভার আমার ভাই ছিল, আমার সফর সাথী রহমতুল্লাহ আজাদি ছিল, আর একজন ব্যক্তি ছিলেন। যখন আমি দোন করলাম, মনে করলাম আজকে কাঁদবো না, কিন্তু চোখের পানি আমি ধরে রাখতে পারলাম না। এটা কিন্তু কোনো রক্তের সম্পর্কের ভালোবাসা না, কি এটা জায়গা জমির কোনো ভালোবাসা নয়, এই ভালোবাসা হচ্ছে দ্বীনের ভালোবাসা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেকটি মুমিন মুমিন ভাই সকলেই মুমিনরা, প্রত্যেক প্রত্যেকটি মুমিন পরস্পর সকলেই তোমরা ভাই ভাই। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন আপনারা? কিছু বুঝেছেন তো আমার ভাইয়েরা? গভীর মনোযোগ। এই ছোট্ট বালককে এখন হত্যা করলে জনমত আমাদের বিরুদ্ধে চলে যাবে, ক্ষমতায় টিকে থাকা যাবে না। তাহলে কি করা যায়? আবার নতুন করে সংসদ বসলো, পরামর্শ হলো, তাহলে কি করতে হবে? ওকে পাহাড়ের চূড়ায় নিয়ে চলে যাও। অনেক উঁচু পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে ওখান থেকে ওকে নিচে নিক্ষেপ করবে, এমনি পড়ে মারা যাবে। কন্যা এমনিতেই পড়ে মারা যাবে। তাকে ওখান থেকে এক কায়দায় গুম করার মতো নিয়ে যাওয়া হলো, কেউ টের পেল না। এখন গুম হয়।